আসসালামু আলাইকুম। HSC2021 সালের পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। Welcome to our teaching zone. তোমাদের আজকে উৎপাদক দ্বিতীয় পত্র ছিল, তো উৎপাদক দ্বিতীয় পত্রের মধ্যে এটা হচ্ছে তোমার যশোর বোর্ডের সমাধান। আর পরবর্তীতে তুমি কোন বোর্ডের সমাধান চাও কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি পরবর্তী সমাধানগুলো আপলোড করবো। আর একটি কাজ করতে হবে, আমার একার পক্ষে কিন্তু তোমাদের প্রত্যেকটা বোর্ডের কোশ্চেন সংগ্রহ করা সম্ভব নয়, যার কারণে আমি সবসময় বলি যে তোমাদের কোশ্চেনের ছবিটা আমাকে ফেসবুকে মেসেজ করে দেওয়ার জন্য। আর চেষ্টা করবো যখন ছবিগুলো পাঠাবো ছবিটা যেন ক্লিয়ার থাকে, কারণ বেশিরভাগ ছবি আমি ক্লিয়ার পাই না, যার কারণে কিন্তু কোশ্চেনগুলো পড়াও কষ্টকর হয়ে যায়, আনসারগুলো ফাইন্ড আউট করাও কষ্টকর হয়ে যায়। তাই ছবি দেওয়ার সময় মাথায় রাখবা ছবিটা যেন ক্লিয়ার থাকে। যাই হোক, আমরা সরাসরি চলে আসি। এটা হচ্ছে তোমার যশোর বোর্ডের সেট নাম্বার ঘ। আর তোমরা যারা বাকিরা অন্য সেটের আছো, তোমরা চাইলে আমার কথাগুলো শুনে অথবা আমার আনসারগুলো দেখে তুমি কী করতে পারো, তোমার আনসারটা মিলিয়ে নিতে পারো। আর তাছাড়া একটা কথা বলি, তোমার যদি মনে হয়ে থাকে এখানে কোনো আনসার ভুল আছে অথবা তুমি এই আনসার নিয়ে কনফিউশন আছো, কনফিউশনে থাকলে অবশ্যই কমেন্ট করবা। দেখা যাবে পরবর্তীতে অন্য কেউ তোমার মতো কনফিউশন ফিল করলে সেও কমেন্ট করবে, এতে করে কিন্তু আমরা সঠিক আনসারটা জেনে যাব। তাছাড়া তুমি যদি মনে করো এই আনসারটি সঠিক হয়নি, এই আনসারটি সঠিক উত্তর তোমার 100% জানা আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, এতে সবারই লাভ হবে, আর এদিকে এদিক ঘোরাঘুরি করা লাগবে না। তাহলে আমরা দেখি প্রথম যে প্রশ্নটা, সেটা যেহেতু সেট নাম্বার ঘ, ঘ নাম্বারের আমরা প্রথম প্রশ্নটা দেখি, যেটা হচ্ছে বর্তমান ও সম্ভাব্য ক্রেতা সেটকে কি বলে, সেটা হচ্ছে বাজার। একটা উদ্দীপক পড়ব, উদ্দীপককে বলা হচ্ছে মিসেস রহিমা বেগম নিজ এলাকায় পিঠাঘর প্রতিষ্ঠা করেন। পিঠা তৈরির সকল উপকরণ মূল্যের সাথে 25% মুনাফা যোগ করে পিঠার বিক্রয় ও মূল্য নির্ধারণ করেন। পরবর্তীতে প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ার মূল্যের কৌশল পরিবর্তন করে প্রতিযোগিতার পিঠার মূল্যের সাথে সমন্বয় করে মূল্য নির্ধারণ করেন। উদ্দীপকে মিসেস রহিমা বেগম কোন ধরনের পণ্য বিপণন করেন, সেটা হচ্ছে তোমার ভোগ, তোমার এটা হচ্ছে ক নাম্বারটা, সেটা হচ্ছে ভোগ পণ্য, তোমার ভোগ্য পণ্য। উদ্দীপকের ঘটনার সাথে কোন ধরনের মূল্য নির্ধারণের করা হয়েছে তা হচ্ছে 1 এবং 3, যেটা হচ্ছে তোমার ব্যয়যোগ মুনাফা এবং প্রতিযোগিতা ভিত্তিক। তারপর দেখো পণ্যের জীবনচক্রের মৌলিক স্তর কয়টি, সেটা হচ্ছে 3টি। আর পণ্যের জীবনচক্রের কোন স্তরের মুনাফা পরিমাণ বেশি হয়, সেটা হচ্ছে পূর্ণতা। ক্রয় মূল্য 10 টাকা হলে 10% মুনাফা যোগ করে পণ্যের বিক্রয় মূল্য কত, সেটা হচ্ছে 11 টাকা। সুনির্দিষ্ট উদ্যোক্তা কর্তৃক অর্থের বিনিয়োগে তোমার নৈর্ব্যক্তিক উপস্থাপনকে কি বলে, সেটা হচ্ছে বিজ্ঞাপন। তোমার বিপণন যুগ কত সালে শুরু হয়, সেটা হচ্ছে 1950 সালে। উৎপাদন ব্যয়ের সাথে মুনাফা যোগ করে মুনাফা নির্ধারণ পদ্ধতিকে কি বলে, সেটা হচ্ছে তোমার ব্যয়যোগ মুনাফা। আর চূড়ান্ত ভোগ বা ব্যবহারের উদ্দেশ্য পণ্যদ্রব্য ক্রয় করে কোন বাজারের সদস্যরা, সেটা হচ্ছে ভোক্তা বাজার। দেখো জনাব আনিস দক্ষ বিপণকারী, বর্তমানে তার পণ্যের বিপণন ব্যাপক বাড়ছে। জনাব হালিম দক্ষ প্রতিযোগিতায় হলেও জনাব আনিসের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে ব্যর্থ হয়ে চিন্তিত। জনাব আনিস পণ্য জীবনচক্রে কোন স্তরে অবস্থান করছে? সেটা হচ্ছে প্রবৃদ্ধি। জনাব হালিম পণ্যের জীবনচক্রে যে স্তরে অবস্থান করে তার কাজ হলো 1 এবং 3, মানে হচ্ছে তোমার বিক্রয় হ্রাস এবং পণ্য মূল্য হ্রাস। সমগ্র বাজারকে সমজাতীয় বৈশিষ্ট্যের ভিত্তিতে ক্ষুদ্র ভাগে বিভক্ত করাকে কি বলে? বাজার বিভক্তিকরণ। তারপর দেখো এখানে এর পরবর্তীতে দেখো কোন বাজারের ক্রেতারা পুনরায় মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ক্রয় করে? সেটা হচ্ছে পণ্য বিক্রেতার বাজার। তারপর এখানে একটা তোমার একটা অ্যাগ্রো ফার্ম আছে। অ্যাগ্রো বাজারে তোমার কি হলো, নতুন ধরনের মধু নিয়ে এসেছে যা গুণে মানে অনন্য। আকর্ষণীয় মোড়কে বন্টন করা হলেও পণ্যটি সম্পর্কে অধিকাংশ ক্রেতা অবগত না হওয়ায় বিক্রয় বাড়ছে না। উদ্দীপকে প্রতিষ্ঠানটি বিপণন মিশ্রণের কোন উপাদানটি অনুপস্থিত? সেটি হচ্ছে প্রসার। উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানটি লাভজনক হতে পারে যদি দাম কমিয়ে দেয়, পণ্যের ডিজাইন ভালো করে এবং বিজ্ঞাপনের মাধ্যমে। বিপণন মিশ্রিত কত প্রকার? সেটা হচ্ছে 4 প্রকার। আর ফল থেকে জুস তৈরি করে কোন ধরনের উপযোগ সৃষ্টি করা যায়? সেটা হচ্ছে রূপগত। বিপণনের ক্রেতা আকৃষ্ট করা হয় যা ধারা তা হলো তোমার মোড়কীকরণ, বিজ্ঞাপন এবং প্রমিতকরণ। মিসেস লিমন সিলেট থেকে কমলা কিনে নিজস্ব পরিবহন করে ঢাকায় এনে বিক্রি করেন। তবে তার আগে তিনি এগুলা 3টি ক্যাটাগরিতে ভাগ করেন। এছাড়া তিনি কমলাগুলোকে সংগ্রহের ব্যবস্থা করেন। মিসেস লিমন অথবা মিস্টার লিমন কমলাগুলোকে 3টি ক্যাটাগরিতে ভাগ করে বিজ্ঞাপনের যে কাজটি সম্পাদন করে তা হলো তোমার পর্যায়রীতিকরণ, যেটা হচ্ছে ক নাম্বারটা, প্রশ্নটা ক্লিয়ার না। মিসেস লিমনের কাজগুলোর মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তা হলো তোমার 1, 2, 3 তিনটাই সঠিক, মানে হচ্ছে সত্যগত, সমগত এবং স্থানগত। তারপর দেখো সাবিনা একজন ফ্যাশন ডিজাইনার, তিনি তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে SMS, Facebook এর মাধ্যমে পণ্য বিক্রি করে যোগাযোগ করেন এবং সাবিনা বিপণনের ক্রমবিকাশের কোনো পর্যায়ে অন্তর্ভুক্ত। কোন ক্রমবিকাশের? সেটা হচ্ছে মোবাইল মার্কেটিং যোগ, যেটা হচ্ছে আমরা মেয়েরা খুবই লাইক করে এখন মোবাইল মার্কেটিং যুগ। এখন দেখার মাত্রই যে পণ্য ক্রেতা ক্রয় করে তাকে কি পণ্য বলে? সেটা হচ্ছে লোভনীয় পণ্য। তারপর দেখো লোভনীয় অফার চলছে। আর বিপণন কার্যকারিতা কেন্দ্রবিন্দুতে যে অবস্থান করে তা হচ্ছে ক্রেতা। আর বিপণন ক্রেতাদের জন্য কি সৃষ্টি করে সেটা হচ্ছে ভ্যালু। বাজার কি? বাজার হচ্ছে বর্তমান ও সম্ভাব্য ক্রেতার সমষ্টি। বাজার অপরণের অন্তর্ভুক্ত হচ্ছে 1 এবং 2 পণ্য, তারপর হচ্ছে সেবা। তারপর দেখো বয়েল ক্যাফে একটি অভিজাত চাইনিজ রেস্টুরেন্ট, খাবারের ক্রেতাদের চাহিদা অনুযায়ী খাবার পরিবেশন করে। যেসব ক্রেতারা রেস্টুরেন্টে আসে কর্তৃপক্ষ সবার নামে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ইত্যাদি রেখে দেয় এবং বিভিন্ন উৎসবে তাদের শুভেচ্ছা বার্তা পাঠায়। উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানটি সামগ্রিক কার্যাবলীকে বলে তোমার এটা হবে 3 নাম্বারটা, তোমার এটা বিপণন। তারপর দেখো আর এর পরবর্তীতে 19 নাম্বারটা, উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানটি সম্প্রদায়িত কাজের ফলে তাদের দীর্ঘমেয়াদী কাস্টমারের সাথে সম্পর্ক হবে, একটা ভালো সম্পর্ক হবে, গুড রিলেশন হবে, ক্রেতা সন্তুষ্টি সৃষ্টি হয় এবং ক্রেতা ভ্যালু সৃষ্টি হয়। তারপর দেখো ক্রয়ের মাধ্যমে কোন ধরনের উপযোগ সৃষ্টি হয়, সেটা হচ্ছে সত্যগত। এই ছিল তোমাদের উৎপাদকের Jessore বোর্ডের সমাধান। তোমরা যদি এখানে কোনো ভুল পেয়ে থাকো অথবা কোনো সন্দেহ হয়ে থাকে কমেন্ট করবা। আর যদি মনে করে থাকো এই আনসারটি সঠিক নয়, এই আনসারটি সঠিক উত্তর তোমার 100% তুমি শিওরলি জানা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবা, সবার কিন্তু উপকৃত হবে। আর পরবর্তীতে তোমরা কোন বোর্ডের সমাধান চাও একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী সমাধানটা আপলোড করার চেষ্টা করব। এবং তোমরা চেষ্টা করো তোমাদের বোর্ড কোয়েশ্চেনের ছবিটা আমাকে একটু ফেসবুকে মেসেজ করে দেওয়ার জন্য। আর তাছাড়া আমি একটা কাজ করি, যেটা হচ্ছে তোমাদের অ্যাডমিশনের সামনে আসবে, তোমাদের অ্যাডমিশন নিয়ে যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আমার চ্যানেলে আপলোড করা হবে। দ্বিতীয়ত আমি কিন্তু 2020 সালের যারা পরীক্ষার্থী ছিল তাদের অ্যাডমিশন টেস্ট অর্থাৎ 21-এর যখন অ্যাডমিশন দিয়েছে তখন তাদেরও ভিডিও আপলোড করেছি। ইনশাল্লাহ 2022 সালে তোমরা যখন এইচএসসি 21-এর অ্যাডমিশন টেস্ট আসবে তখনও তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর বেশি কথা নয়, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য নিমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।